sanath jayasuriya আধুনিক ক্রিকেটে ব্যাটিংয়ের সংজ্ঞা পাল্টে দেওয়া এক মাতারা হারিকেন। ওপেনিংয়ে বিধ্বংসী ব্যাটিংয়ের শেষ কথা তিনি। ইদানিং কোচিংয়ে এসে সৃষ্টি করেছেন নতুন বিস্ময়। প্রায় ১৫ দিন ধরে এই কিংবদন্তির পেছনে ঘুরঘুর করে অবশেষে পাওয়া গেল তাকে। খেলা ৭১-এর বিশেষ সাক্ষাৎকারে মুখোমুখি হলেন তিনি। সেখানে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ক্রিকেট ছাড়াও থাকলো তার সময়ের ক্রিকেট ও ছোট্ট একটু রাজনীতি।
My way of cricket is different, but I enjoy.
হ্যাঁ, আমার খেলার ধরন ছিল সবসময় একটু আলাদা, আক্রমণাত্মক। সেটা হোক টেস্ট, ওয়ানডে বা অল্প কিছুটা টি-20। আমি সব ফরম্যাটে স্বাভাবিকভাবেই খেলতাম। বাংলাদেশে থাকাকালীনও আমি আমার খেলার ধরন বদলাইনি। আমি কৃতজ্ঞ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের প্রতি। তারা আমাকে যেভাবে ভালোবেসেছে এবং আমার খেলা পছন্দ করেছে সেটা আমি কখনো ভুলব না।
I played for Mohammedan, yeah.
হ্যাঁ, অবশ্যই আছে। আমি মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলেছিলাম। দারুণ একটা ক্লাব ছিল সেটা। সেখানে আমার সময়টা উপভোগ করেছি। সমর্থকরাও দারুণ ছিল। তারা ক্লাবের জয়ে খুব আগ্রহী থাকত। সেই সময়গুলো খুবই ভালো কেটেছিল। ক্লাব ম্যাচেও প্রচুর দর্শক আসত।
I don't want to change the confidence among the players.
এটা সম্ভব হয়েছে খেলোয়াড়দের কঠোর পরিশ্রমে। আমি কোচ হওয়ার পর সবচেয়ে বেশি জোর দিয়েছি আত্মবিশ্বাসের উপর। খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল, আমি সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা অনুশীলনের পদ্ধতিও কিছুটা বদলেছি। ওদের প্রতিভা বরাবরই ছিল, শুধু ওদের বলা দরকার ছিল তোমরা সেরা দল, তোমরা পারবে। আমি সেটাই করে গেছি। খেলোয়াড়রা এখন নিজের উপরে বিশ্বাস রাখছে এবং স্বাভাবিক খেলা খেলছে। দল হিসেবেও তারা ভালোভাবে মিশে গেছে, যেটা একটা দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
It's a big challenge for me when I took over.
একদম তাই, কারণ আমার কোচিংয়ের কোনো অভিজ্ঞতা ছিল না। আমি খেলেছি, বিদেশি কোচদের অধীনে থেকেছি, কিন্তু নিজে কখনো কোচিং করিনি। sri lanka ক্রিকেট আমাকে বিশ্বাস করেছে, অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব দিয়েছে। সেই বিশ্বাস থেকেই আমি সাহস পেয়েছি এবং সেটা আমি খেলোয়াড়দের মাঝেও ছড়িয়ে দিয়েছি। আমার সাপোর্ট স্টাফও খুব ভালো ছিল। Batting, bowling, fielding, spin coach সবাই খুব কঠোর পরিশ্রম করেছে। ম্যানেজার সহ আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করেছি, সিদ্ধান্ত নিয়েছি। সবাই দেশীয় কোচ এবং সবাই খুব আন্তরিকভাবে কাজ করছে।
That was a mistake. That's all.
হ্যাঁ, আমি আগেও বলেছি ওটা আমার বড় ভুল ছিল। আমার সেটা করা উচিত হয়নি। আমি শুধু নিজেকে নিয়ে বলছি, অন্য কারো নাম বলতে চাই না। আমি স্বীকার করি ৪ বছর রাজনীতিতে যুক্ত হওয়া আমার বড় ভুল ছিল।
Past players who have taken over.
আমার বিশ্বাস বাংলাদেশের সাবেক খেলোয়াড়েরা এখন নেতৃত্বে আছে এবং তারা কঠোর পরিশ্রম করছে দলকে পুনর্গঠনের জন্য। প্রতিটি দেশ একটা সময় পরিবর্তনের মধ্য দিয়ে যায়, শ্রীলঙ্কাও গেছে, বাংলাদেশও যাচ্ছে। তারা চেষ্টা করছে এবং আমি নিশ্চিত তারা আবারও ঘুরে দাঁড়াবে। শ্রীলঙ্কার মতো বাংলাদেশ ক্রিকেটও এগিয়ে যাবে।
Quite a few cricketers. I can't mention one name.
এখনকার ক্রিকেট অনেক দ্রুত গতির। এখনকার ক্রিকেটাররা অনেক বেশি শট খেলে, অনেক বেশি ভার্সেটাইল। আমরা এত কিছু করতাম না। বাংলাদেশের অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে, আমি এককভাবে কারো নাম বলতে চাই না। সবাই কঠোর পরিশ্রম করছে এবং আমি নিশ্চিত বাংলাদেশ থেকে ভবিষ্যতে অনেক ভালো খেলোয়াড় উঠে আসবে। আমি একজন কোচ হিসেবে সেটাই প্রত্যাশা করি।
মাতারার বিপ্লব থেমে নেই, আজও তিনি বিপ্লবী, তবে কোচ হিসেবে। তার ছায়াতেই দুঃসময় কাটিয়ে এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কার ক্রিকেট। শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে কাউসার মুজিব অপূর্ব, khela 71।